যে প্রশ্নবিদ্ধ জায়গাটা ছিল সবশেষ ম্যাচে, সেটা হচ্ছে পেস ডিপার্টমেন্টে শরীফুলের বোলিং। চার ওভারের কোটা তাকে শেষ করতে হয়েছে, উনপঞ্চাশ রান তিনি দিয়েছেন। আগের ম্যাচটায় আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ একজন বোলার কম নিয়ে খেলেছিল। একজন বোলার কম নিয়ে খেলা বাংলাদেশ পার্ট টাইমারদের দ্বারা যে চারটা ওভার করিয়েছিল, সেই চার ওভারে বাংলাদেশ দিয়েছিল পঞ্চান্ন রান আফগানিস্তানকে। আর একজন এক্সট্রা বোলার খেলানোর জন্য যখন একজন ব্যাটারকে স্যাক্রিফাইস করা হয়, শরীফুল যখন দলে ঢুকে গেলেন, তিনি দিয়েছেন উনপঞ্চাশ রান। তার মানে আপনি একজন প্রপার বোলার খেলানোর পরেও শুধুমাত্র প্রপার ইলেভেন চুজ করতে না পারার কারণে, প্রপার ক্রিকেটার চুজ করতে না পারার কারণে পার্ট টাইমারদের দিয়ে যেই পারফরমেন্সটা পেয়েছেন, অলমোস্ট সেই পারফরমেন্স একজন ব্যাটার স্যাক্রিফাইস করার পরে শরীফুলকে নিয়ে পেয়েছেন। বাংলাদেশ দলের পরের ম্যাচে পরের ইলেভেনে সাইফুদ্দিনকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই ডিসকাশনটা সবচেয়ে বেশি। শরীফুল ড্রপ হবেন এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই, সাইফুদ্দিন ইন করছেন কিনা সেই ডিসকাশনটা রয়েছে, তাসকিনকে কি বিশ্রামে পাঠানো হবে কিনা সেই ডিসকাশনটা রয়েছে। এবং এই ডিসকাশনে সোফার যেহেতু বাংলাদেশের ম্যাচ আরো দুদিন বাকি রয়েছে, টিম ম্যানেজমেন্ট, টিমের ভেতরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে এই আলোচনাটা চলছে, তাতে তানজিম হাসান সাকিবের পরের ম্যাচে খেলাটা নাইনটি পার্সেন্ট নিশ্চিত। শরীফুলের জায়গায় তানজিম হাসান সাকিব পরের ম্যাচে বাংলাদেশের ইলেভেনে ঢুকছেন, এটা নিয়ে বড় ধরনের কোনো ডাউট নেই, যদি না আপকামিং একটা দুটো যে সেশন রয়েছে, প্র্যাকটিস সেশন রয়েছে, সেখানটায় তিনি বড় ধরনের কোনো ইনজুরিতে পড়েন, সেরকমটা হবে না, সেটাই আমরা প্রত্যাশা করি। What about Saifuddin? সাইফুদ্দিনকে খেলানো হবে কি হবে না? বাংলাদেশ যদি তিন পেসার দুই স্পিনার নিয়ে খেলে তাহলে সাইফুদ্দিনের ইলেভেনে জায়গা হবে না। কিন্তু বাংলাদেশ যদি একজন স্পিনার নিয়ে খেলে এবং সেই একমাত্র স্পিনার যদি ঘটনাক্রমে আমাদের শেখ মেহেদী হন, নাসুম আহমেদকে যদি ড্রপ করা হয়, এখন আলোচনার মধ্যে রয়েছে ব্যাপারটা, তাহলে সাইফুদ্দিন সেই জায়গাটা রিপ্লেস করবেন। What about the batting department? Batting department নিয়ে এখন পর্যন্ত বড় ধরনের কোনো কনসার্ন নেই, তবে বোলিং ডিপার্টমেন্টে বড় ধরনের পরিবর্তন যে আসছে ইন্ডিয়া ম্যাচে, শরীফুল যে ড্রপ হচ্ছেন, এটা শতভাগ ডান বলা চলে। বাংলাদেশের স্বস্তির জায়গাটা কোথায়? গতকালকের ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে দেখুন, বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জের নাম কিন্তু হচ্ছে তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট। বাংলাদেশ যতগুলো ম্যাচে আমাদের হতাশ করেছে ব্যাটাররা প্রপারলি ক্লিক করতে না পারার কারণেই। বোলিং ডিপার্টমেন্ট নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে। লাস্ট ম্যাচে যদি আপনারা খেয়াল করেন, শ্রীলঙ্কা বাংলাদেশের এগেইনস্টে অ্যারাউন্ড ওয়ান সেভেন্টি কাছাকাছি করেছিল, একজন বোলারই প্রায় পঞ্চাশ রান দিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সেই রানটা চেজেবল ছিল। বাংলাদেশি বোলিং ডিপার্টমেন্ট কিন্তু তাদেরকে অ্যালাউ করে নাই যে score one eighty five or ninety, এমন একটা রেঞ্জের মধ্যে রেখেছিল যেটা চেজেবল ছিল for the Bangladeshi batting line up. So bowling department নিয়ে কিছুটা হলেও অস্বস্তি থাকলেও নির্ভরতার জায়গা রয়েছে, কনফিডেন্সের জায়গা রয়েছে। কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে বাংলাদেশের টেনশনটা সবসময় বর্তমান। লাস্ট ম্যাচে বাংলাদেশ ভালো করেছে, তাওহিদ হৃদয় ভালো করেছে, সাইফ হাসান ভালো করেছে, লিটন কুমার দাস মানে আরো ভালো করতে পারতেন, তিনিও ভালো করেছেন। তো ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে এত ভালো করার পরেও টেনশন থেকে যায়। কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বাংলাদেশকে আবার একটা দারুণ স্বস্তির জায়গা দিচ্ছে।
শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ অন্য জায়গা থেকে একটা স্বস্তির জায়গা দিচ্ছে। এই দুইটা পয়েন্ট খুব important to discuss. Number one, Saif হাসানের যদি ট্রান্সফরমেশন আপনারা দেখেন, যেই সাইফ হাসান দু বছর আগে টি টোয়েন্টি খেলেছিলেন, ন্যাশনাল টিমের হয়ে খেলেছিলেন, মেইন সার্কিটে খেলেছিলেন, সেই সাইফের সাথে কিন্তু নতুন কনভার্টেড সাইফের অনেক পার্থক্য রয়েছে। শটের রেঞ্জ বেড়েছে, টেকনিক চেঞ্জ হয়েছে, অ্যাটাকিং হয়েছেন এবং শুরু থেকেই তিনি প্রতিপক্ষের বোলারদের যে কোনো লুজ ডেলিভারিকে যেন প্রপারলি কাজে লাগানো যায় সেই ইন্টেনশন নিয়েই খেলেন। নতুন এই সাইফ হাসান, এই নতুন সাইফ হাসান, ন্যাশনাল টিমের এই নতুন সাইফ হাসান এখন পর্যন্ত খেলেছেনই মাত্র তিনটা ম্যাচ। এই সাইফ হাসান সম্পর্কে খুব বেশি ডেটা নেই, খুব বেশি ডেটা নেই, ডেটা নেই এমনটা না, খুব বেশি ডেটা নেই যেটা নিয়ে অ্যানালিসিস করে তার ব্যাপারে একটা proper game plan, bowling action plan করা যেতে পারে। সো কনভার্টেড সাইফ বাংলাদেশ দলের জন্য একটা ট্রাম্প কার্ড। তিনি যেমন লাস্ট ম্যাচে শ্রীলঙ্কাকে চমকে দিয়েছিলেন, আমাদেরকেও তো চমকে দিয়েছিলেন, ব্যাকফুটে ভর করে যেভাবে ছক্কাটা মারলেন, ইন্ডিয়ার এগেনস্টেও একই চমকটা টিম ম্যানেজমেন্ট দেখাতে চায় if he is lucky enough.